জনশক্তি

সবাই লাইভটি শেয়ার করে দেবেন লাইভটি শেয়ার করে দিয়ে সবাইকে দেখা ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র সবাইকালের সাবেক সফল সাধারণ সম্পাদক নজরুল ইসলাম নোমান ভাইয়ের নেতৃত্বে

Inshallah

জীবন দিচ্ছে পিস জ্বালায় পথে রক্ত দিচ্ছে রক্ত জ্বালাকে আমরা রক্ত আরো দিব তবু এদেশের মানুষের এদেশের মানুষের স্বাধীনতা রক্ষা করবে মানুষের হারিয়ে যাওয়া গণতন্ত্রকে আমরা ফিরিয়ে আনার যে আন্দোলন করছি সেই আন্দোলন থেকে রাজপথে আমরা ছিলাম রাজপথে আমরা থাকবো আমাদের সাথে যুক্ত হয়েছে আমাদের আইডল আমাদের সাহসের বাতিকর কর্মীদের হৃদয়ের স্পন্দন কর্মীদের সাহস কর্মীদের শক্তি জননেতা জনাব হারুন নবী খান সুহেল ভাই যারা ইতিমধ্যে লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অনুরোধ করবো লাইভটি বেশি বেশি শেয়ার করে দেওয়ার জন্য আমি আবার ট্রাই করবো বাইকে আপনাদেরকে দেখানোর জন্য টু হ্যান্ড বাইক